আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, গ্রামীণ সিম কোম্পানি কিন্তু তাদের গ্রামীণ সিমে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট কিন্তু চালু করে দিয়েছে। তো বন্ধুরা, কতদিন যাবত আপনারা এই ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন A to Z কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও আমি আপনাদেরকে প্রমাণসহ কিন্তু গ্রামীণ সিমে ফ্রি ইন্টারনেট চালিয়ে দেখিয়ে দিব, কেননা তারা নিজেই কিন্তু এটা ঘোষণা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, সর্বপ্রথমে কিন্তু আমি আগে আপনাদেরকে প্রমাণটা দেখিয়ে দিই যে আদৌ এই ঘোষণাটা তারা দিয়ে গেছে কিনা, যে গ্রামীণ সিমে ফ্রি ইন্টারনেট তারা করে দিয়েছে কিনা। তো এটি দেখার জন্য সর্বপ্রথম আপনারা ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে চলে আসার পর এখান থেকে উপরের দিকে যে সার্চ বার রয়েছে, এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা গ্রামীণফোন লিখে সার্চ করবেন। গ্রামীণফোন লিখে সার্চ করলে আপনাদের সামনে তাদের অফিসিয়াল পেজটা চলে আসবে। এই পেজে চলে আসবেন। পেজে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে 3 ঘন্টা আগে তারা একটা পোস্ট করেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু গ্রামীণফোন সিমের অফিসিয়াল পেজে দেখতেই পাচ্ছেন ভেরিফাইড। তো এখানে তারা বলেছে যে এই শুক্রবার ও শনিবার আমাদের নেটওয়ার্কের সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র 9 এবং 10ই আগস্ট 2024-এর জন্য প্রযোজ্য। তো এখানে বুঝতেই পারলেন আজকে কিন্তু 9 আগস্ট এবং আগামীকালকে কিন্তু 10ই আগস্ট। আপনারা আজকে শুক্রবার, কালকে শনিবার, এই দুই দিন কিন্তু আপনারা ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু এই ফ্রি ইন্টারনেট আপনারা গ্রামীণ সিমে ব্যবহার করতে পারবেন আনলিমিটেড। আপনি যত খুশি তত ব্যবহার করুন, কিন্তু 6টা থেকে, অর্থাৎ ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনি আনলিমিটেড যত খুশি তত ব্যবহার করতে পারবেন গ্রামীণ সিমে। তো এখানে দেখতে পেলেন আর 2 দিন যাবত কিন্তু ব্যবহার করতে পারবেন, আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, এই 2 দিন আপনারা ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু গ্রামীণ সিমে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু গ্রামীণ সিমের কোম্পানি থেকেই তারা দিয়ে দিয়েছে। তো এই বিষয়টি হয়তো বা আপনারা অনেকেই জানেন না, এই জন্য ভিডিওটি তৈরি করলাম। তো আমি আপনাদেরকে প্রমাণটা আরও দেখিয়ে দিই যে আদৌ চলতেছে কিনা। এখন কিন্তু দেখতে পাচ্ছেন সকাল 8:43 বাজে, আমার এখানে দেখতে পাচ্ছেন 6টা থেকে তারা চালু করে দিয়েছে। আমি আমার যে গ্রামীণ সিমের ইন্টারনেট ব্যালেন্স সেটা আগে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিই যে আদৌ আমার ইন্টারনেট ব্যালেন্সে ডাটা আছে কিনা। সেটা চেক করে দেওয়ার পর আমি আপনাদেরকে কিন্তু এমবিটা যে ফ্রিতে আমাদেরকে দিয়ে দিয়েছে সেটা আমি আপনাদেরকে চালু করে দেখিয়ে দিব। ইউটিউব, ফেসবুক এটা চালু করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। বর্তমানে কিন্তু গ্রামীণ সিমে আমার ডাটা দেওয়া রয়েছে। তো আগে আমি দেখিয়ে দিই যে আমার কোনো এমবি রয়েছে কিনা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার যে গ্রামীণ সিম সেখানে কিন্তু কোনো ধরনের এমবি নেই, কারণ এরকম লেখা চলে আসলে বুঝতে পারেন যে সিমে কোনো রকম এমবি থাকে না। আপনি PSU গো ইন্টারনেট উপভোগ করেছেন এরকম লেখা আসলে আপনারা জানেন যে সিমে কোনো রকম এমবি থাকে না গ্রামীণ সিমে। এখান থেকে যদি আমি ইউটিউবে দেখতে পাচ্ছেন ইউটিউবটা কিন্তু ওপেন হয়েছে। এখান থেকে আমি সমস্ত কিছু ভিডিও সব কিছু দেখতে পারবো। তো এখানে ভিডিও প্লে করতেছি না, কারণ এখানে একটা কপিরাইটের ইস্যু রয়েছে। আপনারা কিন্তু ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আনলিমিটেড free internet ব্যবহার করতে পারবেন। ইউটিউব, ফেসবুক যা কিছু রয়েছে আপনি সমস্ত কিছু কিন্তু একদম ফ্রিতেই গ্রামীণ সিম দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনাদের যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।